আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই আজকের টাকার আপডেটের নতুন ভিডিওতে। আজ অক্টোবর মাসের চার তারিখ। ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আমাদের অন্য একজন প্রবাসী ভাই বোন টাকার আপডেটটি দেখে এবং আর্থিকভাবে লাভবান হয়। কুয়েতের যে এক্সচেঞ্জ কোম্পানিগুলো রয়েছে তার পাশাপাশি আমরা বেশ কিছু মাধ্যম ব্যবহার করে টাকা পাঠাই, যে কারণে টাকার রেটে পরিবর্তন আসে। টাকার সঠিক রেট জানলে আপনিই লাভবান হন বেশি। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ আপনি পাচ্ছেন চারশো টাকা এক দিনারের বিপরীতে ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে আপনাকে তিনশো একানব্বই টাকা, বিইসি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো ছিয়ানব্বই টাকা, এআরই এক্সচেঞ্জ দিচ্ছে চারশো টাকা, আলমোল্লা এক্সচেঞ্জ দিচ্ছে চারশো টাকা, আলনাদা এক্সচেঞ্জ দিচ্ছে চারশো টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো ছিয়ানব্বই টাকা প্লাস, জুইলেখাস এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো তিরানব্বই টাকা প্লাস, ওমান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো সাতানব্বই টাকা, আল মোজাইনি এক্সচেঞ্জ দিচ্ছে চারশো টাকা, লুলু এক্সচেঞ্জ তিনশো ছিয়ানব্বই টাকা প্লাস, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ তিনশো সাতানব্বই টাকা প্লাস, ইউএই এক্সচেঞ্জ তিনশো ছিয়ানব্বই টাকা প্লাস, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ তিনশো আটানব্বই টাকা প্লাস। আমরা যখন দেশে টাকাটা পাঠাচ্ছি, আমরা অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি অবলম্বন করে, যে কারণে মূলত টাকার রেটে পরিবর্তন আসে। আপনি যখন দেশে টাকা পাঠান তখন আপনাকে এই ব্যাপারটা ক্লিয়ার করতে হবে আপনি কোন মাধ্যমে টাকাটা পাঠাচ্ছেন এবং সর্বোচ্চ রেট পাচ্ছেন কিনা। আপনি যখন বৈধভাবে দেশে টাকা পাঠান তখন সরকার আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেয়। এটি আপনি পাচ্ছেন কিনা তাও আপনাকেই কনফার্ম করতে হবে এবং টাকাটা দেশে পাঠিয়ে আপনার আপনজনকে তা ব্যাংক থেকে বুঝিয়ে নিতে বলতে হবে। মনে রাখবেন, আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে টাকার রেটে যে কোনো পরিবর্তন যে কোনো সময় হতে পারে। আপনারা ভিডিওতে কমেন্টস করলে আমরা আপনাদেরকে রিপ্লাইতে জানিয়ে থাকি। আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করে জানাবেন। প্রিয় প্রবাসী ভাই বোন, বর্তমান সময়ে গোল্ডের দাম প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে। আমরা অনেকেই গোল্ডে বিনিয়োগ করছি, তবে গোল্ডে বিনিয়োগ করার আগে আমাদেরকে যে ইনফরমেশনগুলো জানতে হবে, আপনি কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য কত নিয়েছে এবং এটি কোন দেশের তৈরিকৃত গোল্ড। যেহেতু বর্তমান আন্তর্জাতিক বহু দেশেই গোল্ড উৎপাদন করছে এবং তৈরি করে সেটি বাজারজাত করছে। সারা কুয়েত জুড়েই আপনি গোল্ড একই রেটে পাচ্ছেন। আজ আপনি ছয় দিনার পাঁচশো বিশ পিলসে ছয় ক্যারেটের এক গ্রাম গোল্ড খরিদ করতে পারছেন, দশ দিনার আটশো সত্তর পিলসে দশ ক্যারেটের এক গ্রাম গোল্ড খরিদ করতে পারছেন, পনেরো দিনার দুশো পঞ্চাশ পিলসে চোদ্দো ক্যারেটের এক গ্রাম গোল্ড খরিদ করতে পারছেন, উনিশ দিনার পাঁচশো ষাট পিলসে আঠারো ক্যারেটের এক গ্রাম গোল্ড খরিদ করতে পারছেন, বাইশ দিনার আটশো বিশ পিলসে একুশ ক্যারেটের এক গ্রাম গোল্ড খরিদ করতে পারছেন, তেইশ দিনার নশো চল্লিশ পিলসে বাইশ ক্যারেটের এক গ্রাম গোল্ড খরিদ করতে পারছেন, ছাব্বিশ দিনার সত্তর ফিলসে চব্বিশ ক্যারেটের এক গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন। এক তোলা গোল্ড পাচ্ছেন আজ আপনি তিনশো চার দিনারে, এক আউন্স পাচ্ছেন আটশো চার দিনারে, এক কেজি চব্বিশ ক্যারেটের ছাব্বিশ হাজার নব্বই দিনারে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটে যে কোনো সময় পরিবর্তন আসতে পারে।